উদ্বোধন উপলক্ষে আমরা 35% ডিসকাউন্ট দিচ্ছি সিটি লাউঞ্জে, তো আপনারা আসবেন, আশা করি এনজয় করবেন।
And also we'll get some family friend offer as well. So আসুন আপনারা, আপনারা বুকিং নিয়ে আলোচনা করুন, আপনাদের নাম্বার অফ ডিমান্ড, আপনারা কে কী সার্ভিস চাচ্ছেন, সার্ভিসের উপরে ডিপেন্ড করবে আপনাদের ডিসকাউন্ট।
এখানে ক্যাপাসিটি হচ্ছে 100 জন, কিন্তু সবচেয়ে মজার জিনিস হচ্ছে এখানে সাউন্ড সিস্টেম আছে এবং প্রজেকশনের ব্যবস্থা আছে। আপনারা যদি কোনো কিছু রেকর্ড করে নিয়ে আসেন বা পেন ড্রাইভে নিয়ে আসেন, এটা প্লে করা হয় ব্যবস্থা আছে। সো আলাদা কোনো ব্যানার বা কোনো কিছু আনতে হবে না, এখানেই সব কিছু আছে।
Okay, welcome to City Lounge. We're opening our grand opening today. Feel free to come to the heart of East London, right between Whitechapel and Stepney Green Station. We're going to be offering food and catering from ourselves. If you want bespoke pricing, please call the number you can see on screen, and we can get the best prices for you and the best deals for you.
And offer as well? Do you have opening offer?
So yeah, our grand opening offer, you can contact us and we'll let you know. It's a very generous offer. You can visit our website as well and our Instagram page. We're currently opening a TikTok soon, so look out for that.
Venue, এই ভেন্যুটাই আপনাদের সবার জন্য পারফেক্ট, সকল কমিউনিটির জন্য পারফেক্ট। তাই আমি বলবো, আমি আসলে সারপ্রাইজড, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর আয়োজন দেখে। তাই আমি কমিউনিটির সবাইকে বলবো, সকল অর্গানাইজারকে বলবো এবং সকল অর্গানাইজেশনকে বলবো যে আপনারা মাইল এন্ড রোডের যে সিটি লাউঞ্জ, সেখানে আসবেন এবং আপনাদের ইভেন্টগুলো বুকিং করবেন। I believe আপনারা কেউই হতাশ হবেন না।
আজকে আমি সিটি লাউঞ্জর ওপেনিং আইছি, আইয়া এখানে খুবই ভালো লাগে। আপনারা যারা ঈদ গ্যাদারিং বা যে কোনো ফাংশন করতে চান, আপনারা আইবা, খুব ভালো ব্যবস্থা আছে।
আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে অবশ্যই হল বা কমিউনিটি ইভেন্টের জন্য আমাদের প্রচুর চাহিদা, এবং এই চাহিদা মেটাতে আমাদের কিন্তু ইভেন্ট হল এক সময় আমরা কিন্তু নন বাঙালিদের কাছে যেতে হতো, সেই অভাবটা এখন আমরা ধীরে ধীরে আমরা নিজেরা বাঙালিরাই পূরণ করতে পারতেছি। তার একটা বিরাট প্রমাণ এই সিটি লাউঞ্জের উদ্বোধনের মাধ্যমে।
আসসালামু আলাইকুম। আসলে সিটি লাউঞ্জ এটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট একটা প্লেস এবং এটা আমাদের কমিউনিটির জন্য অত্যন্ত একটা হেল্পফুল, সবাই এটা ইউজ করতে পারেন এবং একটা প্রাইম লোকেশন এবং ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার। আমি আশা করব সবাই এখানে এনজয় করবেন।
আমরা যারা বাঙালি অধ্যুষিত পরিবার, অনেক সময় অনেক অনুষ্ঠান করার জন্য আমরা হল পাই না, কিন্তু এই সিটি লাউঞ্জ হলটা উদ্বোধনের মাধ্যম দিয়ে আমাদের অনেকটা হলের কমতি কেটে যাবে। আমরা সুন্দরভাবে এখানে সুন্দর ছোট ছোট অনুষ্ঠানগুলো করতে পারবো, যেমন ইফতার পার্টি, বিয়ের অনুষ্ঠান, এঙ্গেজমেন্ট অনুষ্ঠান এবং কমিউনিটির বিভিন্ন প্রোগ্রামগুলো আমরা করতে পারবো। এই জন্য আমরা আব্দুর রব ভাইকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমি খুব খুশি যে রব ভাইয়ের যে এখানে যে ইয়া নিছেন, এটা খুব সুন্দরভাবে চলবে আশা করতেছি এবং আমরা সাথে থাকবো, সহযোগিতা করব এবং উনি যেন উত্তরোত্তর উন্নতি করতে পারেন এটাই দোয়া করি এবং আল্লাহর কাছে এটাই বলি।
এখানে আজকে 124 Mile End Road, এখানে তারা আজকে নতুন একটি উদ্যোগ, একটা নতুন সিটি লাউঞ্জ উদ্বোধন করছে। এটা মেইনলি হচ্ছে এটা আমাদের এই যে বিয়ের আয়োজন, ইভেন্ট অর এনিথিং, এটা নতুনভাবে আজকে তারা উদ্বোধন করতে যাচ্ছে। আমি তাদের জন্য শুভকামনা রইল।
আজকে স্টেপনি গ্রিনে সিটি লাউঞ্জ গ্র্যান্ড ওপেনিং সেরেমনিতে আমরা আপনাদের সবাইকে welcome. City lounge local কমিউনিটির জন্য, সিটি লাউঞ্জ লোকাল মানুষের জন্য। সিটি লাউঞ্জ আপনাদেরকে এক্সেপশনাল সার্ভিস দিয়ে যাবে এখানে। বার্থডে, মুসলমানি, গায়ে হলুদ ইত্যাদি আপনাদের প্রতিদিনের প্রতিনিয়তের যেই প্রোগ্রামগুলো করে থাকেন ঘরের বাইরে, সেগুলো আমরা এখানে প্রোভাইড করে থাকি। আগামীতেও ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে যাব। সিটি লাউঞ্জে আসুন আপনারা, East London, Stepney Green, between Mile End Road and Whitechapel-এর মাঝামাঝি, অপোজিট জিনিসের সিনেমার সামনে সিটি লাউঞ্জ গ্র্যান্ড ওপেনিং আজকে। You are all welcome. City Lounge আপনাদেরকে সার্ভিস দেওয়া যাবে outdoor catering, all kind of catering service. We can provide you food and also the accommodation. And City Lounge have a capacity of 80 people. City Lounge address 124 Mile End Road, London E1 4UN. Opposite Genesis সিনেমার সামনে মাইল এন্ড রোডে অবস্থিত and Stepney Green.